প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের ইংরেজি খাতা আজকে লাইভ দেখাবো। তো ইংরেজিতে তোমরা কিভাবে নাম্বার পাচ্ছ, কিরকম নাম্বার পাচ্ছ সেটা তোমরা আজকে দেখতে পারবা। তো এই খাতাটা তোমরা দেখতে পাচ্ছ সবচাইতে কম নাম্বার পেয়েছে এই খাতা যার, তো এখানে কিন্তু সে মাত্র এক নাম্বার পেয়েছে। তো এক নাম্বার সে কিভাবে পেলো সেটি তোমাদের দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের শিক্ষার্থীরা কিন্তু ইংরেজিতে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু ফেল করতেছে। ইংরেজিতে একটা বিশাল সংখ্যক কিন্তু দেখা যাবে যে ফেল চলে আসবে এবং অনেক শিক্ষার্থীরাও কিন্তু ভালো রেজাল্টও করতেছে। তো ইতিমধ্যে দেখা গেল যে তোমাদের যে এইচএসসি পরীক্ষার্থীরা তোমরা যারা রয়েছ তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য বিষয়গুলোর কথা বলতে পারবো না, কিন্তু ইংরেজি খাতাটা তোমাদের লাইভ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে এক নাম্বার পেয়েছে। তো সে কিভাবে এক নাম্বার পেলো সেটা একটু দেখে নেই। দেখতে পাচ্ছ এখানে সে এক নং লিখেছে এবং এক নাম্বার তার হয়েছে, সেজন্য এক নাম্বার পেয়েছে। তারপর এখানে তিন নংয়ে কিন্তু সে জিরো পেয়েছে, কারণ সেখানে সে সঠিক উত্তর লিখতে পারেনি। তারপর এখানে দেখতে পাচ্ছ সে সবগুলো প্রশ্ন উঠাই দিয়েছে কিন্তু কোনো অ্যান্সার লিখেনি, যার কারণে জিরো পেয়েছে। তারপর এখানে সাত নংয়ে একই কাজ করেছে, সে প্রশ্ন উঠাই দিয়েছে। তারপর নয় নংয়ে দেখো এখানে সে স্টোরি উঠাই দিয়েছে কিন্তু একটু বাড়তিও লেখেনি, স্টোরিতে যতটুকু লেখা আছে ততটুকু লিখেছে এবং শুধু প্রশ্ন উঠিয়ে দিয়েছে, এর থেকে কিন্তু বেশি কিছু কিন্তু সে লেখেনি, সেজন্য কিন্তু সে জিরো পেয়েছে। তারপরে এগারো নংয়ে দেখো সে কিন্তু একই কাজ করেছে এবং সে কিন্তু এখানেও জিরো পেয়েছে। তারপরে আট নংয়ে দেখো সে কিন্তু প্রশ্ন উঠিয়ে দিয়েছে, যার কারণে এখানেও কিন্তু সে জিরো পেয়েছে। তো শিক্ষার্থীরা তোমরা দেখলা যে ইংরেজি একটি খাতা কিভাবে লিখেছে এবং কিভাবে নাম্বার পেয়েছে। তোমাদেরকে কিন্তু আমি বারবার এর আগে বলেছিলাম পরীক্ষার আগে যে তোমরা যারা পরীক্ষার্থীরা রয়েছ কোনোভাবেই তোমরা শুধু প্রশ্ন উঠিয়ে দিবা না, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রকার নাম্বার দেওয়া হবে না। তোমরা যারা প্রশ্ন উঠিয়ে দিয়েছিল দিয়েছ তাদের কিন্তু এরকম প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু এরকম নাম্বার দেওয়া হবে। বিশেষ করে ইংরেজিতে তোমরা বেশি প্রশ্ন উঠিয়ে দিয়ে থাকো, এটা কিন্তু শিক্ষার্থীদের চরম একটা ভুল। আর শুধুমাত্র এ কারণে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করবে। দেখা যাবে যে প্রায় দু থেকে তিন লক্ষ শিক্ষার্থী কিন্তু শুধু ইংরেজিতে কিন্তু ফেল করবে, বা এর থেকে বেশিও হতে পারে। তোমাদের চোদ্দ লক্ষ পরীক্ষার্থী রয়েছে, তার মধ্যে এর থেকে বেশি শিক্ষার্থীও হতে পারে যে ইংরেজিতে ফেল চলে আসবে। তো এটা মোটামুটি দেখা যাবে যে তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টের মতো শিক্ষার্থীরা কিন্তু ইংরেজিতে ফেল করবে। আর অনেক শিক্ষার্থীর ইংরেজিতে কিন্তু ভালো লিখেছে, অনেক অনেকের রেজাল্ট অনেক ভালো হয়েছে, অনেকে পাশ করেছে। তো যাই হোক, তোমাদের কাছে একটি নির্দেশনা, সেটি হচ্ছে তোমরা এবার তো পরীক্ষা দিয়েছো, তোমাদের ছোট ভাই বোন যারা রয়েছে তাদেরকে অবশ্যই বলবা যে তোমাদের যাতে তারা যাতে তোমাদের যে মতো করে না লিখে তারা যাতে কিছুটা লেখার চেষ্টা করে, অর্থাৎ শুধু প্রশ্ন উঠিয়ে না দিয়ে কিছুটা উত্তর লেখার চেষ্টা করে, যাতে তারা কিছুটা হলেও নাম্বারটা পায়। আর যদি এইভাবে যদি লিখে থাকে শুধু প্রশ্ন উঠাই দেয় তাহলে কিন্তু কোনো প্রকার নাম্বার দেওয়া হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা তোমাদের রেজাল্ট নিয়ে যে গুঞ্জন সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু সেই গুঞ্জন আর নেই। তো তোমাদের এখন খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে এবং তোমাদের রেজাল্ট কিভাবে প্রকাশ করা হবে সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এইচএসসি রেজাল্টের সকল আপডেট, সকল প্রকার তথ্য কিন্তু আমাদের চ্যানেল পেয়ে যাবা। পাশাপাশি তোমাদের অনার্সে ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্যগুলা কিন্তু আমাদের চ্যানেল থেকেই পাবা এবং তোমাদের কখন কি কি দরকার পড়বে সমস্ত তথ্য কিন্তু তোমাদের জিজ্ঞেস করতে হবে না। যখন স্টুডেন্টদের যেটা দরকার হয় সেটাই কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলে ভিডিও আকার প্রকাশ করে থাকি যে তোমাদের এটা দরকার, এটা করতে হবে, ওইটা করতে হবে। কাজেই তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন কোনো তথ্য আসলে সাথে সাথে সেটি তোমরা জানতে পারো। তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করে কিন্তু নাম্বারগুলো দেওয়া হবে। আর যেসব পরীক্ষায় তোমরা দিয়েছো, অংশগ্রহণ করেছো, আর ইংরেজি পরীক্ষা কিন্তু সকল বোর্ডে দিয়েছে। তো ইংরেজি পরীক্ষায় দেখা গেছে যে তোমাদের এই জন্য কিন্তু ফেলের হারটা বেশি থাকবে। আর তোমরা বাংলা পরীক্ষা, তারপরে আরো আইসিটি পরীক্ষা, আরো যে পরীক্ষাগুলো দিয়েছো সেসব পরীক্ষাগুলো কিন্তু তোমাদের খাতা দেখা হবে এবং তোমরা যদি পাশ করো তাহলে পাশ আসবে, না হলে কিন্তু তোমাদের ফেল আসবে। আর যে সকল বিষয় সাবজেক্ট ম্যাপিং করার কথা ওই সকল বিষয় কিন্তু তোমাদের একশো পার্সেন্ট পাশ আসবে, এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময়ে প্রকাশ হতে যাচ্ছে। এটি কিন্তু দেখা গেছে যে বাংলাদেশের যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি রয়েছে সেখান থেকে কিন্তু একটি সিদ্ধান্ত এসেছে যে তারা বারো থেকে আঠারো তারিখের মধ্যে রেজাল্টটা প্রকাশের প্রস্তাবনা পাঠাবে। বারো থেকে আঠারো তারিখের বাইরে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যাবে না, এর মধ্যে একটা ডেট কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ফিক্সড করে দিবে। সম্ভবত তোমাদের পনেরো ষোলো তারিখে কিন্তু রেজাল্টটা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখা যাবে যে শিক্ষা যিনি শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু এটা কিন্তু যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন বা যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন বর্তমান ডক্টর ইউনূস, ওনার কাছে কিন্তু এই তথ্যটা পাঠাবেন। এবং প্রধান প্রতিবারই তোমরা জেনে থাকো, দেখে থাকো যে তোমাদের প্রধানমন্ত্রীর মাধ্যমে কিন্তু সর্বপ্রথম রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হয়। তো এখানে প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন যেহেতু ডক্টর ইউনূস, উনি যখন সময় পাবেন, অর্থাৎ এই চারটা দিনের মধ্যে বারো থেকে আঠারো তারিখে ছয়টা দিনের মধ্যে উনি যখন সময় পাবেন তখনই কিন্তু উনি রেজাল্টটা প্রকাশের ডেট কিন্তু ফিক্সড করে দিবেন। যেদিন সময় পাবেন ওই দিনই কিন্তু দেখা যাবে যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। আর তোমাদের রেজাল্টটা কিন্তু ডক্টর ইউনূস প্রকাশ করবেন কিন্তু সকাল দশটার দিকে এবং এটি কিন্তু তোমাদের প্রকাশিত হবে, অর্থাৎ পাবলিকলি প্রকাশ পাবে কিন্তু দুপুর বারোটার পর থেকে, অর্থাৎ তোমরা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু সেটি জানতে পারবা। আর তোমরা কিভাবে এইচএসসি রেজাল্টটা সহজেই দেখতে পারবা সেটি কিন্তু আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দিব। তো তার আগে কিন্তু দেখা যাবে যে তোমাদের রেজাল্টের আগে একটি নতুন ভিডিও আসবে যে তোমাদের রেজাল্টটা সহজে তোমরা কিভাবে দেখতে পারবা, কারণ ওই দিন কিন্তু ইন্টারনেটে অনেক কিন্তু সার্ভার কিন্তু ডাউন থাকবে, সহজেই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে না, এরর দেখাবে অনেক বেশি। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা জানতে পারো। ধন্যবাদ সকলকে।